নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা জলখাবারের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি বানাচ্ছি লুচি, আর তার সাথে থাকছে হচ্ছে আমাদের কুমড়ো আলুর তরকারি। তো এই কুমড়ো আলুর তরকারিটা বানানোর জন্য এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, এই যে, আর কিছুটা আলু কেটে নিয়েছি। আর এখানে আমার কিছুটা ময়দা আছে। আসুন আমি প্রথমে কি করি, ময়দাটাকে মেখে নিই। পরিমাণ মতো নুন দিচ্ছি, সামান্য একটু চিনি, সাদা তেল দিয়ে ভালো করে এটাকে ময়নটাকে আমি প্রথমে মেখে নেব। আর এই জলখাবারটা আপনারা বাচ্চাদের কিন্তু টিফিনেও কিন্তু দিতে পারেন। ময়নটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু আমাদের আপনাদেরকে কিন্তু এরকম করে ভালো করে এটাকে ডলে ডলে কিন্তু এই হয়তো করে করে এই যে
এবারে আমি অল্প অল্প করে জল দেবো আর ডোটাকে আমি তৈরি করে নেব।
ঠিক এইভাবে করে হাতের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু মেঘলা মেঘলা ভাব, তার জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মানে ভিডিওটা কিন্তু অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। তো এইভাবে আমি কি করবো, ডোটাকে ভালো করে একটা তৈরি করে নেব। আর আটা ময়দা যত ঠেসে ঠেসে মাখবেন ততই কিন্তু আপনাদের পারফেক্ট লুচি বলুন, পরোটা বলুন বা রুটিই বলুন, খুব সুন্দর কিন্তু আপনাদের তৈরি হবে। এই যে আমাদের কিন্তু ডোটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা ডোটাকে মেখেছি। এবার ওপর থেকে কিছুটা রিফাইন তেল দিয়ে এটাকে আমি মেখে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আসুন প্রথমে কি করি, আমরা উনুনটাকে ধরিয়ে আগে তরকারিটাকে তৈরি করে নিই। আর আটা মেখে রাখলে কি হবে, আপনাদের লুচিটা কিন্তু খুব সুন্দর সফট এবং নরম তুলতুলে হবে। তো এই যে আমার এটাকে ভালো করে তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমরা কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে প্রথমে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। খুব একটা বেশি তেল দিয়ে কিন্তু আমরা রান্নাটাকে করব না। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, কিছুটা পাঁচফোড়ন দিচ্ছি, আর একটা তেজপাতা দিচ্ছি। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে কেটে রাখা কুমড়ো আলুটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, হ্যাঁ, দিয়ে ভালো করে কুমড়ো আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। আলু আর কুমড়োটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাচ্চারা খাবে তার জন্য কিন্তু আমি ঝালটা কিন্তু কম দিচ্ছি, আপনারা চাইলে ঝালটাকে একটু বেশি করেও দিয়ে নিতে পারেন। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি, হলুদটা আমি দিলাম না। দিয়ে ভালো করে এবার আমি কি করব, কুমড়ো আলুটাকে সিদ্ধ করে নেব। এদিকে আমাদের কুমড়ো আলু তরকারিটা দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এবারে সামান্য মিষ্টি দিয়ে কুমড়ো আলু তরকারিটাকে নামিয়ে নেব। সবশেষে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু কুমড়োর তরকারি একটু মিষ্টি না দিলে কিন্তু দেখবেন ভালো লাগে না। তো এদিকে কুমড়ো আলুর তরকারিটা তো আমাদের রেডি হয়ে গেছে। এবার আসুন আমরা লুচি কটাকে তৈরি করে নিই। এটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে লুচি আলু। তো এদিকে কড়াটা কিন্তু ধুয়ে কিন্তু আমি আবারও বসিয়ে দিয়েছি। এবার আমি কি করবো, লুচি কটাকে ভেজে নেবো। তো তার জন্য কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। এবারে আমি কি করব, ময়দাটাকে আবারও একটু ভালো করে মেখে নেব। যতক্ষণ আমাদের তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমরা ময়দাটাকে ভালো করে একটু ঠেসে নিয়ে লেচি কটা কেটে নিই। আর দেখুন কত সুন্দর কিন্তু এই দেখুন নরম হয়ে গেছে লেচিটা। তো আর এর থেকে বেশি ঠাসার দরকার নেই। এবারে আমরা লেচি কটাকে কেটে নেব। যেহেতু আমরা তিনজন খাবো তার জন্য কিন্তু আমরা অল্প করে ময়দা আর অল্প করে কিন্তু সবজিটা তৈরি করেছি। আপনারা কিন্তু ঠিক আপনাদের পরিবারের ফ্যামিলি হিসাবে আপনারা সেটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর লেচিগুলো দেখিয়ে দিই, ঠিক কিন্তু আমি এই সাইজের করে নিয়েছি। এবারে লেচিগুলোকে আমি ভালো করে একটু পাকিয়ে নিই। তো এই যে সব লেচিগুলো কিন্তু আমার পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যতক্ষণ তেলটা গরম হচ্ছে কিছুটা কিন্তু লেচি আমি কি করবো, প্রথমে বেলে বেলে রেখে দিচ্ছি, তাহলে আমার ভাজতে সুবিধা হবে। অল্প তেল নিলাম, তেল নিয়ে এটাকে আমি ভালো করে একটু বেলে নিচ্ছি।
বেলে বেলে আমি সাইডে রেখে দিচ্ছি, তাহলে আমার ভাজতে কিন্তু খুব তাড়াতাড়ি ও হবে আর খুব সুন্দর আমার লুচি কটাও ঝপঝপ করে ভেজে নেওয়া হয়ে যাবে। তেল কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন খুব গরম হয়ে গেছে। এবার লুচিগুলোকে আমরা দিয়ে নেবো, নিয়ে একে একে লুচিগুলোকে আমি ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথে এইভাবে করে একটুখানি খুন্তি বা ঝাঁঝির সাহায্যে আপনারা যদি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেন তো দেখবেন কত সুন্দর কিন্তু আপনাদের লুচিগুলো ফুলে উঠবে। এবার একটা গামলার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বেলে রাখার সাথে তো দেখতেই পাচ্ছেন বেলে রাখার জন্য কত তাড়াতাড়ি কিন্তু আমাদের এগুলোকে চটজলদি ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। একা হাতে বেলতে গেলে কিন্তু অবশ্যই আপনারা ঠিক এইভাবে করে করবেন, তাহলে দেখবেন আপনাদের লুচিগুলো কিন্তু অনেকটাও মানে আপনারা তৈরি করে নিতে পারবেন একা হাতে, আর খুব তাড়াতাড়িও আপনাদের এগুলো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো এই যে আমার সব লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর লুচিগুলো আপনাকে দেখা আপনাদের দেখাই, দেখুন আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন লুচিকে লুচিতে কিন্তু একদম তেল নেই বললেই চলে। এবার এবার আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে তরকারি আর এই যে লুচি কিন্তু আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আমাদের ভিডিওটা আজকে আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই এই চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর একটা লুচি আমি আপনাদের ছিঁড়ে দেখাই, দেখুন কত সুন্দর কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আর দেখুন একদম কিন্তু তেল নেই বললেই চলে। তো এই যে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আশা রাখবো বাড়িতে অবশ্যই একবার এরকম রেসিপি ট্রাই করতেই পারেন। আর বাচ্চাদের জলখাবারে বা সকালে টিফিনে কিন্তু এরকম কিন্তু রেসিপি সত্যিই দুর্দান্ত। তো আজকের মতন ভিডিওটা এতটাই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশে পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।